তোমার বন্ধু জামানার মহা ইমাম মহা মুজাদ্দিদ আবার কেবলাজান হুজুরের প্রতিচ্ছবি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুমকে মাথায় লয়া মাবুদ তিরিশ নভেম্বর থেকে শুরু করে মাবুদ পনেরো ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী মাবুদ আসন্ন মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলন উপলক্ষে কেন্দ্রীয় মিশন দাওয়াতি জলসাগুলো অনুষ্ঠিত হবে। আল্লাহ তার আলোকে আজকের প্রথম জলসা খুলনা বিভাগে ঐতিহ্যবাহী যশোর জেলায় ঐতিহ্যবাহী মাবুদ গো এই নিউ মার্কেট জাকের পার্টির কার্যালয়ে আমরা একত্রিত হয়ে আসর থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত মাবুদ গো ইবাদত বন্দেগী নামাজ দোয়া দুরূদ তাসবিহ তাহলিল ওয়াজ নসিহতের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে অতিক্রম করলাম। আল্লাহ যেটুকু সময় আজকের জলসায় আমরা অতিবাহিত করলাম মাবুদ এই সময়ের মধ্যে আমাদের কোন ভুল ত্রুটি বেয়াদবি খাতা কুসুরি হয়ে থাকিলে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ যত ইবাদত বন্দেগী করলাম তোমার বন্ধুর খাতিরে ভুল ত্রুটি বেয়াদবি খাতা কুসুরি মাফ করিয়া কবুল করে দাও। সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া নজরানা পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সৈয়দুল মুরসালিন ও রহমাতুল লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবীজি পবিত্র রওজা শরীফে সওয়াব পৌঁছায়া দাও আল্লাহ। দয়াল নবীজির আলে সাহাবা আলে আওলাদ খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আজওয়াজায়ে মুতাহিরিন আহলে বাইতের হুজুর খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনার কলিজার টুকরা নয়নের মণি হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ইমাম সাহেবগণের মহব্বতে মাবুদ গো সত্য ইসলাম টিকিয়ে রাখার লক্ষ্যে কালিমার পতাকা উড্ডীন করতে গিয়ে কারবালার প্রান্তরে যা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের পিয়ালা, শাহাদাতের পিয়ালা পান করলো। আল্লাহ শুহাদায়ে কারবালা আর পাকের হুজুরে নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন সব নজরানা পৌঁছাও। তামাম পৃথিবীতে যত নবী রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব, চার তরিকার চার পীর, চার মাযহাবের চার ইমাম, আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রহনামা ইমাম রব্বানী কাইয়ুম জামানি গাউসে সামদানি হযরত শাইখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি ফারুকী রাদিয়াল্লাহু আনহু, তেনার হুজুর, তেনার বিবি সাহেবা, তেনার চার সাহেবজাদা, তাদের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা কিয়ার আবদাল পর্দা নিয়েছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ সব নজরানা পৌঁছাও। তামাম পৃথিবীতে যত নবী রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব আল্লাহ বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, আমাদের দেশের শহর উপশহর গ্রামগঞ্জে তোমার বন্ধুগণ যিনারা যেখানে মাজার পাকে আরাম করতেছেন, সকলের মাজার শরীফে নজর না পৌঁছায়া দাও। আমাদের দয়াল দাদু পীর দস্তগীর সহযোগী সৈয়দ আল্লামা এনায়েতপুরী তেনার পবিত্র মাজার শরীফে সওয়াব নজরানা পৌঁছাও। দাদু হুজুরের আপনজন প্রিয়জন মহাব্বতের আলম মারহুমা মাগফুরা দাদি পীরাম্মা সাহেবানি দয় এনায়েতপুরের অলির বাগানে যারা পর্দা নিয়েছেন সকলের মাজার শরীফে নজর পৌঁছায়া দাও আল্লাহ। পরওয়ারদিগার সওয়াব দয়া করে নজর পৌঁছাও। আমাদের আকাশ, আমাদের শহের, আমাদের ইহ পরকালের দয়াল দরদি বান্ধব হুমায়ুনের হুমায়ুন আফজাল জামান মুজাদ্দিদ বিল্লাহ হাকিমুল উম্মাহ মহিউস সুন্নাহ হযরত শাহ সুফি সৈয়দ
আল্লামা মাওলানা খাজা বাবা ফরিদপুরি। আল্লাহ যেই দরদি বান্ধব একটি মুহূর্তের জন্য মুরিদানদের বলেন নাই, এখন রওজা শরীফে মুরিদের মায়ায় কাঁদতেছেন আল্লাহ। ওই দরদি বান্ধবের পবিত্র রওজা শরীফে এই মিসকিনদের তরফ থেকে আজকের জলসার নজরানা পৌঁছায়া দাও। বাবা রাজি উপর রাজি, খুশির উপর খরচ থাকো আল্লাহ। আর দয়াল বাবা জানকে দয়া করে আমাদের উপর রাজি ও খুশি বানায়া দাও। দয়াল বাবা জানের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত মহাধুমধামের সহিত জারি ও কায়েম রাখো আল্লাহ। সওয়াব নজরানা পৌঁছাও মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাই জানময় আম্মাজান খালামণি, মাহু সাহেব তাওই সাহেব মেজো আপা জান, পাকুড়িয়া পাক দরবার শরীফে বাবার আব্বা জান, বারোকুড়িয়ায় বাবার আম্মা জান, সকলের মাজার শরীফে নজরানা পৌঁছাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীতে হুজুর কেবলা জানের আদরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, খাস করে যশোর জেলার মধ্যে বাবার আদরের যত মুরিদান যারা যেখানে কবরে শায়িত, আল্লাহ সকলের কবরে সওয়াব নজর পৌঁছাও। রব্বুল আলামিন আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি ফুফা ফুফি খালা খালু চাচা চাচি মামা মামি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মেয়ের মহব্বতের লোক উস্তাদ মাশায়েখ, আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুলের মধ্যে যারা কবরে চলে গেছেন সকলের কবরে সওয়াব পৌঁছায়া দাও আল্লাহ। ও রব্বুল আলামিন মাবুদ গো, আজকের এই দাওয়াতি ইসলামী জলসার ইজ্জতের খাতিরে তোমার বন্ধুর ওসিলায় নবীজির তোফাইলে আমাদের আপনজনদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। বাবুল আবাদ পর্যন্ত ওই কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। ও রব্বির হামহুমা কামা ও রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা যত গুনাহ করি না কেন কশির কালে তোমার রহমতের চেয়ে বেশি গুনাহ করি নাই। আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ।
আজকের এই পবিত্র আজিমুশান ইসলামী দাওয়াতি জলসা তোমার শাহী দরবারে কবুল করে নাও, জলসার তবারক কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন নানাবিধ মাকসুদ লইয়া, দুঃখ দন্য পেরেশানি লইয়া আমার বাবার আদরের মুরিদ সন্তানেরা, আমার প্রান্তীয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহ খেদমতে নিয়োজিত থাকলো, যারা যেভাবে খেদমত করেছে শারীরিক, আর্থিক, মানসিক সকলের খেদমত গোলামি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খেদমতের বার বরকতে সকলের রিজিকে তুমি বরকত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে চলতি জামানার আযাব গজব থেকে বাঁচাও। রব্বুল আলামিন হিজবুল্লাহ ইমামের মহান নেতৃত্বে জাকের পার্টির পতাকা তলে আমাদেরকে সহ আমাদের পরিবার পরিজনদের তুমি ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মাবুদ গো, দয়া করে তোমার বন্ধু রক্তাধিক উত্তরাধিকার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের কদম মোবারক থেকে, আল্লাহ জাকের পার্টির রহমতের কেন্দ্রীয় কার্যালয় থেকে আল্লাহ মিশন প্রধান এবং মিশন মাবুদ প্রধান অতিথি, বিশেষ অতিথি আগমন করেছে। রব্বুল আলামিন তেনাদের মাবুদ ওসিলায়, আমার বাবার ওসিলায় আমাদের সকলের ফরিয়াদ তুমি কবুল করে নাও। দমে দমে তোমাকে ডাকার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। একদম যেন আমরা তোমাকে না ভুলে যাই, তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান গাইতে গাইতে আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করিও। হে পরওয়ারদিগার, জাকের পার্টির মাধ্যমে তামাম পৃথিবীর ঘরে ঘরে ইসলামের সুশীতল বাতাস বইয়ে দেওয়ার জন্য আল্লাহ জাকের পার্টির মাধ্যমে ইসলামী হুকুমাচারী ও কায়েম করার জন্য, পথ ভরা গুমরাহি মানুষদের হেদায়েতের বাণী শোনাইবার জন্য, আমার বাবার কোটি কোটি মুরিদানদের সুখের দুঃখের নালি শুনিয়া সান্ত্বনার বাণী শোনাইবার জন্য বাবার আধ্যাত্মিক উত্তরাধিকারী স্থলাভিষিক্ত আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব সহ বাবার আহলে বাইতগণের সম্পূর্ণ সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।